এই অপশনটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে দেখবেন আপনার প্রথম বলটা কিন্তু কোনো দলে সহজে মারতে চায় না। তো আপনারা কিন্তু
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ক্রিকেটের বিভিন্ন অপশন যেগুলোতে আপনি ধরে খুব সহজে খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। সচরাচর এই রিলেটেড ভিডিও কেউ কখনো আপনাদেরকে শেখায় নেই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি i cc যে আমাদের ন্যাশনাল যে খেলাটা চলতেছে ক্রিকেটের, তো এখান থেকে আপনারা কোন কোন অপশনগুলো সবচেয়ে বেস্ট হবে, কোন কোন অপশনগুলো ধরলে আপনারা সবচেয়ে বেশি জিতবেন, তো ওইগুলো নিয়ে আজকে ওই অপশনগুলো নিয়ে আপনাদেরকে আমি কিছু টিপস অ্যান্ড টিপস দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চলুন আর বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলতে চাই সবাইকে, যারা এখনও আমার প্রোমো কোডটা ইউজ করেন, আমার স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটা আছে সে প্রোমো কোডটা ইউজ করেন, অবশ্যই অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করে আপনার অ্যাকাউন্ট মেগাপরিতে অ্যাকাউন্ট করে না থাকলে অবশ্যই অবশ্যই mega pari অ্যাকাউন্টে করে নেবেন। কারণ mega pari আপনারা যারা 1xbet বিভিন্ন মেলবেট সবগুলো সেমই, বাট মেগাপরিতে আমি সবাইকে সাজেস্ট করতেছি, কারণ mega pari অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই একটা করে নিতে পারবেন। mega pari অ্যাকাউন্টে আপনার ডিপোজিট উইথড্র যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি সরাসরি আপনাদেরকে সমাধান করে দেবো আপনাদের যে কোনো সমস্যা। তো আমার টেলিগ্রাম অপশন আবার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে রাখলাম। আর এই যে mega pari অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সে নিয়ে বিস্তারিত আমার ডিসক্রিপশন বক্সে যে কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন সে নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল যে অপশনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এখান থেকে আমরা উপরে যে অল বাটন যেটা আছে এই অল বাটন অপশনে একটা টাচ করে যাবে, যেহেতু আমরা টিকিট নিয়ে আজকে আপনাদেরকে ভিডিও দেব। তো এখান থেকে আমরা সরাসরি যে ফ্রি মার্কেট যেটা, এই যে ফ্রি ম্যাচ, সরি ফ্রি ম্যাচে আমরা চলে গেলে এখান থেকে আমরা নিচে একটু স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে আমরা ক্রিকেট যে অপশনটা আছে আমরা ক্রিকেটটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে যদি দেখি যে ক্রিকেটে আসার পর আমাদের সামনে এরকম একটা আসবে। তো আমরা এখান থেকে নিচে যাব যে আমাদের ICC Champion Trophy যে ম্যাচটা চলতেছে আপকামিং বা আগামীতে হবে, তো ওই ম্যাচটাতে আপনারা কী কী অপশনগুলো পাবেন সে নিয়ে বিস্তারিত আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে ICC Champion Trophy এই অপশনটাতে আমরা একটা টাচ করে দিলে আমাদের সামনে আসবে এরকম ম্যাচ যেগুলো আগামীকালকে, সরি আগামীকাল না, এগুলো হচ্ছে 1 তারিখ আর একটা হচ্ছে 2 তারিখ। তো মার্চের 1 তারিখ কিংবা 2 তারিখ দুইটা ম্যাচ আছে, 1 তারিখ 2 তারিখ। তো আমি এখানে যদি আপনাদেরকে দেখাই, সাপোজ নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়া, তো আমরা যদি এটাতে একটা টাচ করে দিই তাহলে এখানে দেখতে পারবেন আপনারা এখানে অনেকগুলো অপশন নিচে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমাদের এতগুলো অপশন দেখার দরকার নেই, আমি জাস্ট আপনাদেরকে জিতার মতো কয়েকটা অপশন নিয়ে আপনারা দেখিয়ে দিব, যেগুলো দিয়ে আপনারা অনায়াসে সিস্টেম মতো যদি একটু ব্রেন খাটাইতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে একটা আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি আমার যে ইনকাম, যে আর্ন রিলেটেড আমার যে টেলিগ্রাম সিগন্যাল, যেগুলো আমি সিঙ্গেল সিগন্যাল দিয়ে থাকি, এই যে আপনার টিকিট কোন দল কতটুকু শক্তিশালী না জেতার সম্ভাবনা আছে, এমনকি মাল্টি রিলেটেড, সে নিয়ে বিস্তারিত আমার টেলিগ্রামে আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার যদি কারো লাগে তো সেটা নিয়ে আমাকে টেলিগ্রামে মেসেজ করতে হবে। তো চলুন এখন আমি মূল কথা বলি। তো এখানে হচ্ছে আমাদের আশা করি যারা নতুন আছেন তাদের, যারা জানেন না তাদেরকে বলে নিই, এই W1 আর হচ্ছে W2। তো উপরে যে W1 W2 এই দুইটা আপনারা ইগনোর করুন, কারণ এটা হচ্ছে সুপার ওভার। আপনি এখানে 100 টাকা ঢুকালে আপনি কিন্তু 4040 গুণ পাবেন, মানে এটা হচ্ছে, এটা আমাদের দরকার নাই। তো এটা আপনারা পাবেন না, এটা আশা করার দরকারও নেই। তো আমরা এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে এখান থেকে আমরা এখান থেকে সরাসরি যে অপশনগুলো আমরা এখান থেকে আমাদের বেট করার জন্য প্রস্তুত করা আছে। তো এখানে যেহেতু আমি আজকে আপনাদেরকে টিপস শিখাবো, তো কোন কোন অপশনগুলো দেবেন তো আপনারা তাহলে তো জানেনই। তো W1 মানে হচ্ছে নিউজিল্যান্ড, W2 হচ্ছে ইন্ডিয়া। তো ইন্ডিয়ার ওটটা, ইন্ডিয়াতে ওট কম দিচ্ছে আর নিউজিল্যান্ড ওট বেশি দিচ্ছে, তার মানে খুব সহজে কিন্তু আমরা এখান থেকে ধরে ফেললাম, বুঝতে পেরেছেন যে যারা নতুন আছেন কিন্তু নিউজিল্যান্ড খুবই দুর্বল ইন্ডিয়ার কাছে, তার জন্য ইন্ডিয়ার আপনার ডিমান্ড বেশি, তার জন্য ইন্ডিয়ার আপনি যদি 100 টাকা বেট দেন তাহলে কিন্তু আপনাকে 46 টাকা প্রফিটে থাকবেন। আর যদি নিউজিল্যান্ড ধরেন সেক্ষেত্রে কিন্তু আপনি 173 টাকা পর্যন্ত আপনার প্রফিটে থাকবেন। তো এটা হচ্ছে এই সিস্টেমে। তো আমি এখান থেকে আমাদের ওইখানে মূলত কাজ নেই, আমরা মূলত যে এখানে যে অপশনগুলো আমরা এখানে ট্রেড করব, তো এটা হচ্ছে আমাদের মূল কথা। তো এখান থেকে আমরা যে যে অপশনগুলো সব সিলেক্ট করব, তো প্রথম ফার্স্ট অফ অল আপনার যদি নলেজ থাকে সেই নলেজ অনুযায়ী যদি আপনি ধরতে পারেন কোন দলটা জেতার সম্ভাবনা ভালো আছে, তো সেক্ষেত্রে আপনি W1 W2 যে কোনোটা একটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে তারপর হচ্ছে আমরা যদি দেখি, তারপর হচ্ছে টিম 1 টিম 2 আছে, উপরে লেখা আছে গাইস, উপরে হচ্ছে team to win the toss. তো আচ্ছা এখানে team to win the toss, তো এখানে বলতেছে যে টসে কোন টিম জিতবে। তো এটা যদি আপনি সিলেক্ট করতে পারেন টিম 1 টিম 2, তাহলে কিন্তু আপনি এক্ষেত্রে এটা অ্যামাউন্টটা নিতে পারেন। এটা 50-50 আছে, যেহেতু টসে কে আসবে এটা হচ্ছে আপনার কেউ বলতে পারে না, তো এটার জন্য 50-50 যে কোনো জন্য, এটা হচ্ছে ভাগ্যর উপর, এটা আপনি যেটা নেন ভাগ্যের উপর হবে। তো এখানে কিন্তু আমি আরেকটা কথা বলি, তারপর হচ্ছে আমরা যদি এইখানে এই যে সরি এখানে না, আমরা মূলত আপনাদেরকে যে বেডটার কথা আমি বলবো সেই বেডটা হচ্ছে খুবই আকর্ষণীয় একটা বেড। তো আমি বেডটার দিকে আগে চলে যাই।
তো বিএস এখানে কিন্তু অনেকগুলো অপশন, তার জন্য আমি একটু খুঁজতে সময় লেগেছে, তার জন্য আমি এটা আপনাদেরকে খুঁজে বের করে দিলাম। তো আমি এখান থেকে যদি আপনারা বেট যখনই আপনি এটি এখানে আসবেন, তো এখানে আসলে আপনার সরাসরি যে বেডটার মাধ্যমে আপনারা খুব ভালো পরিমাণে একটা আর্ন করার পূর্ণ সুযোগ রয়েছে, সেই দুইটা অপশনই আপনাদেরকে আমি দেখাবো। জাস্ট কাজের কাজ দুইটা হইলে চলে, আপনার 10টা নিয়ে আপনার মাথা ভর করলে হবে না, মাথাটা পুরো করলে হবে না, আপনার মেমোরিটা হালকা রাখবেন, তো দেখবেন আপনার মেমোরি খুব ভালো ফাস্ট কাজ করবে। তো এটা হচ্ছে মূলত কথা। তো এখান থেকে আমরা মূলত যে দুইটা অপশন দিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ দুইটা অপশন দিয়ে আপনি সেই লেভেলের আপনি এখান থেকে কোপাইতে পারবেন। তো প্রথম অপশন যেটা হচ্ছে, এটা হচ্ছে টোটাল। তো গাইস এই টোটাল অপশনটা কিন্তু আপনি প্রত্যেকটা Cricket ম্যাচে আপনার শুরুতেই আপনি কিন্তু এই টোটাল অপশনটা পাবেন। তো এই টোটাল অপশনটাতে কাজ কি, তো এটা অনেকে জানেন অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকে বলতেছি, আর যারা জানেন তারাও অবশ্য শোনেন। কারণ এই টোটাল অপশনটা হচ্ছে আপনার টোটাল দুইটা ম্যাচ মিলিয়ে যতগুলো রান হয়, যেমন ধরুন ওই দল করছে 280, ওই দল করছে 280, তাহলে কিন্তু আপনার একটা দেখা যাচ্ছে আপনার প্রায় 560 রান। তো দুইটা মিলিয়ে যে রানটা হয় সেই রানটা এখানে বলছে। তো এখানে সেই রানটা হচ্ছে ওভার হচ্ছে under, over under. Over হচ্ছে মানে হচ্ছে আপনার এখানে এরা বলছে ওভার 253.5। তো এখানে হইতে হবে আপনার ওভার হতে হচ্ছে 253.5, মানে আপনার এখানে হইতে হবে 54 রান হইলে তো আপনি যদি এটা নেন, এই অপশনটা নেন, তাহলে কিন্তু আপনি জিতবেন। তো এখানে হচ্ছে আন্ডার, আন্ডার হচ্ছে 53 আর নিচে হইতে হবে, তো 0 পয়েন্ট আন্ডার মানে 53, যে 0.5-এর নিচে হইতে হবে। তো এটা যদি আপনারা এই অপশনটা নেন তাহলে কিন্তু আপনারা এই অ্যামাউন্টটা জিতবেন। তো এখানে কিন্তু আপনাদেরকে দুটো ওট কিন্তু সমান সমানে আছে। তো এখানে আমি এই অপশনটার কথা বললাম কেন, যে এটা থেকে আপনারা কীভাবে উইন হবেন বা এটা থেকে আপনার প্রফিট কীভাবে নেবেন, এটা হচ্ছে মূল কথা। তো গাইস এটা এমন একটা বিষয় যেটা কিন্তু আপনি বিভিন্ন ধরনের গুগল থেকে এখন এআই এর মাধ্যমে আপনি যে অ্যানালাইসিস করতে পারেন, জাস্ট একুরেট অ্যানালাইসিস। তো এটা আমি আপনাদেরকে দেখাবো না, এটা আজকের মতো সিক্রেট থাকবো। জাস্ট আপনাদেরকে এটা বলবো যে আজকে এটা থেকে কিন্তু অপশন থেকে আপনি কিন্তু হিউজ পরিমাণ অ্যামাউন্ট নিতে পারবেন। তো এখান থেকে আপনারা যে এখানে যে টোটাল অপশন যেটা, এখানে কিন্তু একটা আপনার যদি ঠিক সিম্পল একটা আপনার সারাদিনে বেট ধরা নয়, সারাদিনে একবার আইসা যদি জাস্ট এই দুইটা অপশন দেখেন, আপনার মাইন্ডটা ফ্রেশ থাকবে। তো আপনি এখান থেকে খুব সহজে অ্যানালাইসিস করতে পারবেন দুই দল মিলিয়ে কত রান আসতে পারে। তো এটা আসবে নাকি আসবে না, আপনি রানটা এখান থেকে দেখে আপনি এখানে বেটটা প্লেস করে দিবেন। আশা করি মনে করেন আপনি যেটা ধরবেন তখন কিন্তু আপনি অটোমেটিক্যালি কিন্তু আপনি এখান থেকে জিতে যাবেন। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে সাপোজ আমি এই বেটটা যদি নিয়ে দিই, তাহলে কিন্তু আপনারা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এই যে টোটাল রান, এই অপশনটা কিন্তু আপনারা ছাড়বেন না, কারণ এই অপশনটা থেকে কিন্তু আপনাদের খুবই ভালো একটা জেতার চান্স আছে। তারপরও মনে করেন আপনি জেতার পর আপনার যেহেতু হেরে গেলেন, মনে করেন সাপোজ আপনি হেরে গেলেন, তারপর আপনি কি করবেন, আপনি সেম ওভারে নিয়ে থাকলে ওভারে, সেম ওভারে নিয়ে থাকলে ওভারে, যেটাই নেন, দ্বিতীয়বার আপনি যদি প্রথমবার হেরে নেন, দ্বিতীয়বার কিন্তু আপনি আবার সেম পজিশনে ধরবেন, ধরার পর যেটা ধরেছেন সেটার তার দ্বিগুণ করে দেবেন। আপনার যেটা লস হয়েছে সেই অ্যামাউন্টটা আবার দ্বিগুণ করে আপনি এখানে বেট করবেন। আপনারা দেখবেন দুইটা থেকে যে কোনো একটা জেতার সম্ভাবনা আপনার খুব পজিটিভলি থাকবে। যেহেতু আপনি প্রথমটাতে লস করেছেন, দ্বিতীয়টাতে আপনার লস যেটা হচ্ছে সেটা সহ আপনি বেট করেছেন, তার মানে হচ্ছে আপনার প্রফিট সহকারে আপনার লসও কভার হয়ে গেল, আপনার প্রফিটও হয়ে গেল, মানে সবগুলো একসাথে হয়ে যাবে, আপনার এক ডালে দুই ভাগ হয়ে গেল, আপনার লসটাও কভার হয়ে গেল, আবার যে প্রফিটটা আপনার হাতছাড়া হয়েছিল সে প্রফিটটাও আপনি পেয়ে গেলেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত এই যে অপশন ওয়ান, এই যে অপশন নাম্বার 1, এটার কাজ। তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরও একটা অপশন যদি দেখাই এটার নিচে, তো এটা অপশনটা হচ্ছে যে হ্যাঁ, এই যে অপশনটা আপনারা দেখছেন first ball of match dot ball. তো গাইস, এটা কিন্তু খুবই একটা আপনাদেরকে লোভনীয় একটা বিষয়, যে এটা অনেক খুব কম মানুষই জানে। তো এটা হচ্ছে আপনারা খুব সহজে প্রেডিক্ট করে ফেলতে পারেন, কারণ এটাতে আপনার হাই চান্স থাকে যে আপনারা জিতার, কারণ এটাতে কিন্তু আপনার খুব সহজে আপনারা এখান থেকে খুব সহজে অ্যামাউন্টটা জিততে পারবেন। তো এখান থেকে আমরা যদি বলি, তো গাইস এই যে ফার্স্ট বল অফ ম্যাচ এই অপশনটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে দেখবেন আপনার প্রথম বলটা কিন্তু কোনো দলে সহজে মারতে চায় না। তো আপনারা কিন্তু যে প্রথম ম্যাচটা ওয়েটিং যখনই শুরু হবে ফার্স্ট বল অফ ম্যাচ, এটার মানে হচ্ছে যে প্রথম শুরুতে টস করার পর যে ম্যাচটা যখনই ব্যাটিংয়ে নামে ব্যাটাররা, তখন কিন্তু আপনারা সম্ভবত প্রথম বলটা তারা ডট আসেই। তো বেশিরভাগ সম্ভাবনা এখানে আপনাদের ডট অপশনটা আসবে। তো আপনারা যদি এখানে ইয়েস অপশনটা সিলেক্ট করেন, আপনারা কিন্তু জেতার চান্সটা কিন্তু আপনাদেরকে 80 থেকে 90% হয়ে যাবে। তো আপনারা এটা অনায়াসে হয়তো 50% অ্যামাউন্ট কম পাবেন, কিন্তু আপনি এখান থেকে প্রফিটটা নিয়ে নিতে পারবেন, ভালো পরিমাণ প্রফিট আপনি নিয়ে নিতে পারবেন। তো আপনি সারাদিন একটা দুইটা এরকম ম্যাচ খেলতে পারলে বা এরকম অপশন ধরে এই দুইটা বেট যদি আপনি ঠিকঠাক মতো বুঝে ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি এক দিন শেষে কিন্তু একটা ভালো একটা প্রফিট নিয়ে আপনি বাসায় থাকবেন বা হাতে থাকবেন, বা আপনার দিন শেষে একটা প্রফিট নিয়েই থাকবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার এই ভিডিও। তো এখানে কিন্তু আরও অনেক স্পেশাল স্পেশাল কিছু অপশন আছে, আমি সেগুলো আপনাদেরকে দিনে দুইটা দিয়েছি, যার যতটুকু ভালো লাগে। যদি তারপর আপনাদের অন্য আরও অপশন নিয়ে আপনাদের কোনো ভিডিও থাকে বা কমেন্টস থাকে আমাকে জানাবেন, তো আমি সেই বিষয়গুলো নিয়েও আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোন অপশনটা কীভাবে কাজ করে বা কোন অপশনটা আপনাদেরকে বেটার হয়। তো এখান থেকে আপনাদের সুবিধা যেগুলো আমি সেগুলো শেয়ার করেছি। তো ভিডিওটা আমি এখানে আর লং করতে যাচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আরেকটা কথা বলে নিতে যাচ্ছি, যারা এখনও মেগাবড়িতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নাই অবশ্যই অবশ্যই মেগাবড়িতে রেজিস্ট্রেশন করবা, কারণ এই মেগাবড়িতে উইথড্র ডিপোজিট খুব দ্রুত হয় এবং কি এখানে 24 ঘন্টা সাপোর্ট থাকে। যে কোনো সমস্যা তুমি আমাকে সরাসরি আমার টেলিগ্রামে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে মেসেজ করে আমার সাথে কথা বলতে পারবে। যে কোনো সমস্যা আমি সলিউশন করে থাকি। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। বিদায় নিতে যেতে যেতে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেন, লাইক করে এবং সাবস্ক্রাইব করে নতুন হয়ে থাকলে আমার বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে আমার পাশেই থাকুন। এবার মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।